রেমালের চাইতেও দ্বিগুণ শক্তি নিয়ে ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে ত্রিপুরায়। মাত্র দু মাসের অপেক্ষা। জুলাই আগস্টের মধ্যেই প্রচণ্ড ঘূর্ণিঝড় ও প্রবল বৃষ্টিপাতে বিধ্বস্ত হয়ে পড়বে জনজীবন। কি সেই ঘূর্ণিঝড়, কবে আসছে এবং কোথায় কোথায় এর প্রভাব সবচাইতে বেশি পড়বে জানাবো আজকের ভিডিওতে। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা। চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। দু হাজার চব্বিশের শুরুটা লক্ষ্য করলে দেখতে পাবেন যে শুরুর দিকেই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে এবং তারপর গ্রীষ্মকাল শুরুর সাথে সাথেই একটা প্রচণ্ড পরিমাণে গরম অনুভূত হয়। এবার গরম শেষে নামতে পারে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, যা বিগত বহু বছরে বিশ্বের বেশিরভাগ দেশ চোখেই দেখেনি, এমনটাই আভাস দিচ্ছে imd. ব্যাপক বৃষ্টির পেছনে যে কারণ তা হচ্ছে লা নিনা। জলবায়ুর তিনটি পর্যায় রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে এল নিনো, যা উষ্ণ আবহকে ইঙ্গিত করে, আর অপরটি হচ্ছে লা নিনা, যা শীতল আবহাওয়ার ইঙ্গিত দেয়। এই মুহূর্তে এশিয়া মহাদেশের কথা যদি আমরা বলি, তাহলে এল নিনো আবহের সমাপ্তি ঘটতে চলেছে খুব শীঘ্রই এবং শুরু হতে চলেছে লা নিনা, যার প্রভাবে এশিয়ার বেশ কিছু দেশে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত ও ঝড়ের সংকেত পাওয়া যাচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে ভারতবর্ষ। ভারতে আগামী জুলাই আগস্ট মাস থেকে লা নিনার প্রভাব বাড়বে এবং এতে করে ভারতের সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলি তীব্র ঘূর্ণিঝড়ের কবলে পড়বে। তার পাশাপাশি দেশের কিছু কিছু রাজ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে পূর্ব এবং উত্তর পূর্ব ভারত উল্লেখযোগ্য রয়েছে, যার অর্থ আগামী জুলাই আগস্ট মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের শেষের দিক পর্যন্ত উত্তর পূর্ব রাজ্য ত্রিপুরাতেও লা নিনার প্রভাবে প্রবল ঝড় ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সদ্য সমাপ্ত রেমাল ঘূর্ণিঝড়ের চাইতেও আরও দ্বিগুণ শক্তি নিয়ে সমুদ্রের গর্ভ থেকে উৎপত্তি হতে পারে প্রবল ঘূর্ণিঝড়ের, যার প্রভাবে রেমালের চাইতেও বেশি ধ্বংসলীলা চলবে দেশের বিভিন্ন স্থানে। আর মাত্র কিছুদিনই রয়েছে এবং তারপরেই কিন্তু লা নিনার তাণ্ডব শুরু হতে পারে বিভিন্ন জায়গায়। এই নিয়ে ইতিমধ্যে মেটেরিওলজিক্যাল ডিপার্টমেন্টের পক্ষ থেকে বার্তা দেওয়া হচ্ছে এবং যেহেতু আগে থেকেই একটা সতর্ক বার্তা জারি করা হচ্ছে, সুতরাং সেই অনুযায়ী কিন্তু প্রস্তুতিটাও নিতে হবে আগামভাবে। রেমাল ঘূর্ণিঝড়ের তাণ্ডব প্রত্যেকেই দেখেছে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ কিছুটা প্রভাব উত্তর পূর্ব রাজ্যগুলোর মধ্যেও পড়েছে এবং ঠিক একইভাবে লা নিনার প্রভাবে কিন্তু পরবর্তী সময় যে ঘূর্ণিঝড়গুলো আছড়ে পড়ার একটা সংকেত দেওয়া হচ্ছে imd র পক্ষ থেকে, সেটা কিন্তু আরও বেশি শক্তি নিয়ে আছড়ে পড়তে পারে বলেও ধারণা করা হচ্ছে। তো এ বিষয়ে আপনারা কি বলবেন? আর যদি এ ধরনের পরিস্থিতি তৈরি হয় তাহলে আপনারা নিজেদেরকে রক্ষা করতে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন জানাবেন কমেন্ট সেকশনে, এবং অবশ্যই প্রতিনিয়ত এ ধরনের আপডেটস দেখতে চোখ রাখবেন খবরে প্রতিবাদে। নমস্কার।